আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আমাদের এই বংশাই নদীতে এই যে মাটি কাটা হবে, তারই জন্য এই আমাদের ধানগড়া দক্ষিণ পাড়া, দেখেন তার জন্য পাইপ, ডেজারেরা পাইপ অবস্থান করতেছে ওই নদীর কিনারে। দেখেন আসলে এই মাটিগুলো নিচ থেকে কেটে খনন করবে, তার জন্য আমাদের এখন পানি পানি পুকুর এমনি মানে জমিতে যদি পানির প্রয়োজন হয় তাতে আপনার দেখা ফাল্গুন চৈত্রিক মাসে আপনার গাং শুকিয়ে একদম শেষ হয়ে যায়, তখন আমরা পানি পাইনি, এই কারণে খনন করতেছে। এখন আর পানির অভাব হবে না ইনশাল্লাহ। বড় বড় চাষে আপনার বাম্পার ফলন হবে এবং কি মানুষের খুব ভালো হবে, এই জন্যই খাল খনন করবে। কিছু লোকের ভালো হবে, আবার কিছু লোকের খারাপ হবে। যাদের নিচে জায়গা আছে তারা আপনার ওই জায়গাগুলি আসলেই কেটে যখন ফেলে দিবে, তখন ওই যে হালি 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 যে হালির রোপণ করে আর কি, হালি চাষ করে, সেই বিছুন ধান যে নদীর কিনারায় চাষ করতো সেটা আপনার নষ্ট হয়ে যাবে। এরা বলতেছে হবে না, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বুঝতেছি হবে, কারণ নিচে থেকে যদি বালু উত্তোলন করা হয় তাহলে নিচে থেকে বালু উত্তোলন করলে মাটিটা চার দুই পাড়ের মাটিটা অবশ্যই ভেঙে পড়বে। ভেঙে পড়লে কিন্তু আসলে ওই যে হালি বিছড়াটা ওটা ভেঙে পড়বে। তাহলে ভালো হবে 70%, 30% খারাপ হবে। তাই হোক, ভালোর দিকটা তো ভালোই আছে 70%। তাহলে সবাই ভালো থাকবেন। এবং কি এই যে আপনাদের দেখাবো আমি এটা আসলেই দেখেন কেমনে করে পাইপ নামানো হচ্ছে। দেখেন এটা কিন্তু ভিডিওটা গোলা আসতেছে, এটা কিন্তু নদীর ওই পার, অনেক দূর। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি, এখানে কিন্তু ভালো দেখা যাচ্ছে না। দেখেন গাং খনন করার মেশিন। সাইলেন্সারটা চারটা মন হইতাছে 4 মন ওজন হবো।
পানি মনে মনে
ও
পানি যে পড়তাছে এটা
ওটা পানি, গরম পানি বাই করে হালাইতেছে। পাকড়া ওই যে ওইটা,
ওই যে বারকা দেওয়া পড়ছে।
হ্যাঁ, তো ওইটা দিয়ে মাটি তুলে, ঠিক আছে না? ওই যে পাকড়া ডাবল চুমুক দিয়ে বালু রেখে এটা তুলে। দেখেন কেমনি বিশাল বড় বড় ডেজারের পাইপ এগুলা নদীর ধারে নিষ্কাশন করতেছে, তাই দেখাবো আপনাদের। দেখেন এটার কত শক্তি। অবশ্য জানি না কৃষকের কতটুকু লাভবান হবে এবং কি কতটুকু ভালো হবে, সেটা পরেই বোঝা যাবে। আসলে এখন তো দেখতেছি শুধু ভালোই বলতেছে, আল্লাহ জানে কি হবে পরে। এমন না হয় যেন কৃষকের ক্ষতি হয় এবং তাতে মনে হব, এটাই ভাবতেছি আমরা। আমরা তো এখন ভালোই মনে করতেছি যে ভালোই হবে, এরা বলতেও আছে ভালো হবে, পানি থাকবে সারা বছর। দেখেন পাইপগুলো কেমনে উঠাচ্ছে, কি শক্তি দেখেন এই পাইপ, এই লোহার পাইপগুলি দেখেন নিষ্কাশন করতেছে। তাহলে সবাই ভালো থাকবেন এবং সবাই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।